দেখছেন জেএমজি কার্গো প্রবাস কণ্ঠ প্রাইম নিউজ। মালয়েশিয়ায় একটি বাংলাদেশি পরিচ্ছন্নতা সংস্থার এক কর্মচারীকে আজ কুয়ান্তানের ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হলে নিষিদ্ধ আমদানি পণ্য রাখার অভিযোগে দোষ স্বীকার করেন তিনি। ম্যাজিস্ট্রেট টেঙ্কু ইলিয়ানা তুয়ান কামরুজ্জামানের সামনে অভিযোগ পাঠ করা হলে আসামি মোহাম্মদ আলিম হোসেন বাপ্পি স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। চার্জশিট অনুসারে অভিযুক্তের বিরুদ্ধে 400 packet Millionaire Filter King cigarette এবং 490 প্যাকেট জোন কিং ইন্টারন্যাশনাল সিগারেটের 1424 মূল্যের আনুমানিক পরিমাণ নিষিদ্ধ আমদানি জিনিসপত্র রয়েছে বলে অভিযোগ রয়েছে। মালয়েশিয়া চীন কুয়ান্তান ইন্ডাস্ট্রিয়াল এরিয়া জালান গেবেং বাইপাসে গত 25 জুলাই সকাল 11টা 30 মিনিটে এক শ্রমিকের ডরমেটরিতে অভিযুক্তের বিরুদ্ধে এই ধরনের অবৈধ পণ্যের মজুদ রাখা হয়েছে বলে অভিযোগ আসে। সে বাংলাদেশের বিরুদ্ধে পরবর্তীতে কাস্টমস অ্যাক্ট 1967-এর ধারা 135-এর অধীনে একটি অভিযোগ আনা হয় এবং একই আইনের 135 ধারা অনুযায়ী যা শাস্তি পেতে পারে। দোষী সাব্যস্ত হলে বাংলাদেশি সেই ব্যক্তিকে পণ্যের মূল্যের কম নয় 10 গুণ বা 1 লক্ষ রিঙ্গিতের মধ্যে জরিমানা করা হতে পারে। এছাড়াও কমপক্ষে 6 মাস এবং অনধিক 5 বছরের কারাদণ্ড হতে পারে সে বাংলাদেশের। প্রসিকিউশনটি রয়্যাল মালয়েশিয়ান কাস্টমস ডিপার্টমেন্ট পাহাংয়ের প্রসিকিউশন অফিসার নূর হাফিজ আহমেদ পরিচালনা করেন, যেখানে অভিযুক্ত বাংলাদেশি এবং অন্যান্য অভিযুক্তরা পালিয়ে যেতে পারে বলে এমন শঙ্কায় কোনরূপ জামিন দেওয়া হয়নি। আদালত জামিনের প্রস্তাব দিয়ে বিচক্ষণতা প্রয়োগ করতে চায়। প্রসিকিউশন অতিরিক্ত শর্তে দুটি জামিনের জন্য 10,000 রিঙ্গিতের জামিনের প্রস্তাব দেয়। তবে আদালতে পাসপোর্ট জমা রাখতে হবে এবং জেকেডিএমে রিপোর্ট করতে হবে বলেও জানানো হয়। মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের 64 জেলায়, প্রতি কেজি মাত্র 26 রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন 95 জালান্তুন এইচএসলি সিটি সেন্টার, কোতারায়া, ব্যাংকক ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদালতে এ সময় বাংলাদেশের পক্ষে কোনো আইনজীবী ছিলেন না। বাংলাদেশে থাকা মা, স্ত্রী এবং একটি শিশু তার ওপর নির্ভরশীল জানিয়ে তিনি মাসিক 2500 রিঙ্গিত আয় করেন এবং প্রতি মাসে এই আয়ের মাধ্যমেই তার পরিবার চলে। এমত অবস্থায় কোনো গ্যারান্টি দেওয়ার মতো নেই সেই বাংলাদেশের, কেউ সাহায্য করতে পারবে না। তাই অভিযুক্ত এ সময় আদালতে মুক্তির আবেদন করেছেন। 15 বছর ধরে মালয়েশিয়াতে বসবাস করছেন সেই বাংলাদেশি। প্রসিকিউশনের অনুরোধ অনুসারে ম্যাজিস্ট্রেট অভিযুক্তকে দুই মালয়েশিয়ান নাগরিকের জিম্মায় 5,000 রিঙ্গিতে জামিন দেওয়ার অনুমতি দেন। আদালত আগামী 5 সেপ্টেম্বর পরবর্তী শুনানি এবং দোভাষীর উপস্থিতির তারিখ ধার্য করেছেন। প্রবাস কণ্ঠ নিউজ ডেস্ক।